আচ্ছা, তুমি কি জানো এই যে নার্সিং নিয়োগ করার জন্য anm gnm এন্ট্রান্স পরীক্ষা হয়, সেই পরীক্ষার প্রশ্নগুলো কোথা থেকে করা হয়? একদমই আজকের এই ভিডিওতে আমি সমস্ত বিষয়গুলো খুলে মানে চোখে আঙুল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। না, চোখে আঙুল দিলে অনেকের আবার হয়তো চোখ কানা হয়ে যেতে পারে, চোখে আঙুল দেবো না, মানে প্র্যাকটিক্যালি তোমাকে দেখাবো যে কোথা থেকে করা হয় সেটা তো আমিও জানি না, কিন্তু এটা বোঝাবো যে anm gnm এর প্রশ্ন তুমি যদি কমন পেতে চাও তাহলে তোমাকে কোন জায়গা থেকে পড়তে হবে। চলো, আমি যদি এখানে সার্চ করি যে best book for anm gnm, তুমি দেখবে ইউটিউবে বহু মানে ইউটিউবার তারা কিন্তু ভিডিও করে রেখে দিয়েছে যে এ বলছে এটা বই, কেউ বলছে নাইন টেনের বই, এগুলো। তো সেই জায়গা থেকে দীর্ঘ দু হাজার আঠেরো সাল থেকে পড়াতে পড়াতে আমার ব্যক্তিগত উপলব্ধি যেটা বুঝেছি যে এর মধ্যে অনেকে আমার ভিডিও দেখছো যারা মানে একাধিকবার anm gnm পরীক্ষা দিয়েছো, তো তাদের তো একটা নলেজ থাকে, তো তারা বুঝতে পারছো যে প্রথম ঔষধ হচ্ছে নাইন এবং টেনের বইটা ভালো করে পড়া, কারণ তার মধ্যে থেকে কনসেপচুয়াল পরীক্ষা আসে। এবার অনেকের প্রশ্ন থাকে যে আমরা জীবন বিজ্ঞানটা এবং ভৌত বিজ্ঞানটা না হয় রপ্ত করলাম, কিন্তু আমরা যেমন রিজনিং, ম্যাথ এবং হচ্ছে জিকে, এই সাবজেক্টগুলো এগুলো তো মানে মহাসাগরের মতো, তাহলে এগুলো তো কভার করার আমার কাছে কোনো সঠিক কোনো গাইডেন্স নেই যার মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমি একটা পার্টিকুলার জায়গা থেকে পড়লে আমি anm gnm ক্র্যাক করতে পারবো বা পরীক্ষায় যে প্রশ্নই আসুক আমার কাছে কমন বলে মনে হবে। So hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. আজকের ভিডিওতে আমরা কয়েকটা কথা বলবো, যে কথাগুলোর মাধ্যমে তোমাকে দেখিয়ে দেবো যে anm gnm এর প্রশ্ন কোথা থেকে আসে। আমার কাছে একটা বই আছে, এই বইটার নাম হচ্ছে ডাব্লিউবিপি কেপি উর্দি ক্রাকার। এবার অনেকে বলবে যে আমি বই বেচতে চলে এসেছি। আমি বই বেচতে আসিনি, আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি প্রত্যেকটা প্রশ্নের কিওয়ার্ড ওয়াইজ দেখিয়ে দেব যে প্রশ্ন মানে কিভাবে কি হচ্ছে। সঙ্গে থাকো, মজা লাগবে ব্যাপারটা। এখন কিছু ছাত্রছাত্রী আছে যে যাদেরকে মানে ওই হয় না যে একেবারে সেই জিনিসটার নাম পাল্টে দিয়ে কোনো একটা জিনিসের নাম পাল্টে দিলে সে মনে করে জিনিসটা ভালো হয়ে গেছে। মানে লাইক এখানে ডাব্লিউবিপি কেপি উর্দিক রাখার, তো বলবে এটার সঙ্গে anm gnm তো দূর দূর থেকে কোনো সম্পর্ক নেই, অনেকের এরকম মনে হবে। এই বইটা হচ্ছে একটা বই, যে বইটা আমাদের মানে the Bengal exam প্রকাশনী থেকে হচ্ছে প্রকাশ করা। এবার অনেকে আছে এই যে আমাদের প্রকাশ করা বলেছি তার মানে আমি প্রমোশন করছি, ব্যাপারটা তেমন নয়। চলো কেন তোমাকে বুঝিয়ে দিচ্ছি। anm gnm এর অফিসিয়াল ওয়েবসাইট, তুমি anm gnm বলে সার্চ করলে এখানে ওল্ড কোশ্চেন পেপার, এবং এখানে তুমি দেখবে যে দু হাজার চব্বিশ থেকে নিয়ে একেবারে তেইশ বাইশের দুটো সেশন এবং একুশের দুটো সেশন, এই তোমার সেশনগুলোতে পরীক্ষা হয়েছে। আমি লাইক যে কোনো একটা সেশন খুলি, দু হাজার চব্বিশটা খুললাম, খুললে তুমি দেখতে পাবে যে এখানে একেবারে লাস্ট দশ নম্বর করে জিকে থাকে। আমি জিকেটাই তোমাকে বোঝাচ্ছি। জিকেটা কি? জিকেটা হচ্ছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, ঠিক আছে। এবার এই আমি কি করেছি, টোটাল যতগুলো সেট আছে এই সেটগুলোতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, টোটাল ছটা সেট আছে, দশ নম্বর করে জিকে, মানে ষাটটা জিকের প্রশ্ন পরীক্ষাতে এসেছে। এবার এই ষাটটা প্রশ্নতে কি করে কি হচ্ছে ভালো করে লক্ষ্য করো। আমি সেগুলোকে টোটালি একটা মানে পিডিএফের মাধ্যমে সাজিয়েছি, যেখানে আমি দেখেছি দু হাজার একুশ সালের টোটাল প্রশ্নগুলো এখানে আছে, এরপর দু হাজার তেইশ সালের প্রশ্ন আছে, এমনিভাবে সমস্ত মানে যতগুলো প্রিভিয়াস ইয়ার আছে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার একেবারে চব্বিশ সহ আমি এখানে সাজিয়েছি। এবং আমাদের এই যে বই ডাব্লিউবিপি কেপি উর্দিক রাখার, এই বইয়ের যে র ফাইল, সে ফাইল তো আমাদের কাছে আছে। তো সেখানে কিওয়ার্ড বলে একটা বিষয় আছে, যারা তোমরা টেকনিক্যাল টার্ম অত বুঝবে না তাদেরকে বলি, কিওয়ার্ড মানে তোমার নাম। তোমার বাড়িতে যদি তোমরা কেউ যদি পাঁচ ভাই বোন থাকে, তোমার নাম ধরে ডাকলে যেমন তুমিই আসো উত্তর দাও, সেই জিনিসটা হচ্ছে কিওয়ার্ড। তো যার দ্বারা ওই পার্টিকুলার জিনিসটাকে বোঝা যাবে। তো চলো আমরা যে কোনো একটা ছোট্ট বিষয় দেখি, একটা প্রশ্ন, যে কোনো একটা র্যান্ডম প্রশ্ন, তিরানব্বই দাগে, টেলিভিশনের আবিষ্কারক কে? এই প্রশ্নটা আমরা আমাদের এই মানে জিকে বইয়ের মধ্যে ফাইন্ড করে দেখি তো আছে কি না।
টেলিভিশনের আবিষ্কারক কে? তাহলে আমি যদি টেলিভিশনের আবিষ্কারক বলে সার্চ করি, আমি দেখব যে অটোমেটিক্যালি এই তিন পুরো পেজগুলো এখনও আসেনি যদিও, সেই কারণে। তো টেলিভিশনের আবিষ্কারক কে যদি আমি বলি, দেখো টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন, চোদ্দ নম্বর প্রশ্ন, সঠিক উত্তর অপশান এ অর্থাৎ জে এল বেয়ার্ড। চলে যাব সঠিক উত্তরে, এখানে কি বলেছে? জন লেগি বেয়ার্ড। একেবারে হুবহু প্রশ্নটা দেখতে পাচ্ছ আমাদের এই বইতে রয়েছে। এটা কি তাহলে anm gnm এর প্রশ্ন? না, এটা এসেছিল ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার আঠারো জিকেতে। তাহলে সেম কোশ্চেন কিন্তু বিভিন্ন রাজ্যের পরীক্ষাগুলোর মধ্যে ঘুরছে। ওকে, এবং তুমি ভাবলে অবাক হয়ে যাবে, মানে আমিও জানতাম না, আমি এটা করতে গিয়ে দেখলাম যে anm gnm এর বোর্ড বহু প্রশ্ন এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে, বিভিন্ন সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে তোলে, যার নমুনা আমি তোমাকে দেখাচ্ছি। চলো প্রথম থেকে শুরু করা যায়। দু হাজার একুশ সালের প্রশ্নপত্র, আমার এই প্রশ্নগুলো প্রত্যেকটা অফিসিয়াল তোমরা মিল করে দেখতে পারো। মনুষ্য জাতির সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? সঠিক উত্তর সিন্ধু সভ্যতা। আমি সভ্যতা কিওয়ার্ডটাকে কপি করে এখানে আমি সার্চ করলাম। এখানে দেখো সিন্ধু সভ্যতা, কোন সভ্যতার অধিবাসীরা প্রথম জল নিকাশি করেছিল, এটা একটা হলো। বন্দর কোথায় ছিল, তারপরে সিন্ধু সভ্যতা নিয়ে I mean যাবতীয় প্রশ্ন, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়া আছে। এই যে ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি, ষোলো নম্বর প্রশ্ন, দেখা যাক উত্তরটা কি। ষোলো নম্বর প্রশ্নের এখানে উত্তর সি, অর্থাৎ সি দাগের প্রশ্নের উত্তর মানে হচ্ছে সিন্ধু সভ্যতা। তাহলে এই বইটা যদি কেউ ভালো করে পড়ে তার কিন্তু এই প্রশ্নটা কমন। পরবর্তীতে যাই, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে? দেখো জিকেতে অনেকে বলে কমন পায় না, আমি বলবো যে তোমরা এই দেখো প্রশ্নটা কি ছিল, ফ্রিডম বিহাইন্ড বার্স কার লেখা? Option B Kiran Bedi. Kiran Bedi was the first woman to join the Indian Police Service, অর্থাৎ আইপিএস নাইনটিন সেভেন্টি টু, এবং কিরণ বেদি হলেন ভারতের প্রথম মহিলা আইপিএস। এই ডেটাও কিন্তু এই বইয়ের মধ্যে আছে। দুটো প্রশ্ন দেখলাম। তিন নম্বর প্রশ্ন, ইউএন এর প্রতিষ্ঠাতা কতজন সদস্য রাষ্ট্র ছিল? তাহলে ইউএনও, দেখো ইউএনও হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন। আচ্ছা, এটা তো ইমিউনো ডেফিসিয়েন্সি থেকে ইউএনও মার্জ হয়েছে। আচ্ছা, এখান থেকে দেখি নিউ ইয়র্ক হচ্ছে হেডকোয়ার্টার ইউএনওর। জাতিসংঘ সনদ স্বাক্ষর করতে একান্নটি দেশ সদস্য হয় ইউএনওতে, ইউএনওতে। তো এটা আশা করি বুঝতে পেরেছ। এর মধ্যে সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স যারা আজকের স্থায়ী নিরাপত্তা পরিষদের সদস্য, এবং ভারতবর্ষ ছিল প্রতিষ্ঠাতা সদস্যের মধ্যে স্বাধীনতার পূর্ব ব্রিটিশ ভারতের অংশ হিসেবে, ঠিক আছে। তো এই ডেটাও কিন্তু এর বাইরে নয়। আচ্ছা, পদ্ম পুরস্কার কোনটি নয়? আমি যদি পদ্ম পুরস্কার বলে সার্চ করি দেখব এই যে পদ্ম পুরস্কার তিনটি বিভাগে দেওয়া হয়, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী। তাহলে এই তিনটে বেসিক্যালি হচ্ছে আমাদের পদ্ম পুরস্কার। তাহলে এই তিনটে যদি পদ্ম পুরস্কার আমার কোনো স্টুডেন্ট এই বইটা পড়ে জানে, তাহলে সে নিশ্চিত বুঝতে পারবে যে এই পদ্মশ্রী, পদ্মভূষণ আর পদ্মবিভূষণ ছাড়া ভারতরত্ন হয়ে যাবে উত্তর, সেটা পদ্ম পুরস্কার নয়। এমনিভাবে তুমি যে কোনো প্রশ্নে, এই যে টেলিফোনের আবিষ্কারককে, আমি যদি এই প্রশ্নটা এখানে সার্চ করি দেখতে পাবে টেলিফোনের আবিষ্কারককে, টেলিফোনের আবিষ্কারক, ঠিক আছে, সেই প্রশ্নটাও দেখো টেলিফোনের আবিষ্কারক গ্রাহাম বেল এর মধ্যে কিন্তু আছে। জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? জ্ঞানপীঠ পুরস্কারটা আমি কপি করলাম, এখানে সার্চ কর মানে পেস্ট করলাম, দেখি আসুক। রেজাল্ট হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার, কত সালে প্রতিষ্ঠিত, একদম ডিটো এর মধ্যে লেখা আছে, রাইট? এবার তোমাকে বুঝতে হবে আমি এগুলো কি করছি। আমি এগুলো যে কটা প্রশ্ন anm gnm এর বিভিন্ন সালে এসেছিল সেই প্রত্যেকটা প্রশ্ন আমি কিন্তু নিয়ে আমাদের বইটাতে সার্চ করছি এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু পেয়ে যাচ্ছি। এই পতাকা বলে যদি সার্চ করি তাহলে দেখবে জাতীয় পতাকার সাথে দৈর্ঘ্য, প্রস্থ, গেরুয়ার অর্থ কী, সাদার অর্থ কী, সবুজের অর্থ কী, নীলচক্র যেটা দেখা যায় সেটা কি, কে ডিজাইন করেছিলেন। এই বইটা তোমাদের group C, group D, anm gnm এবং পুলিশের জন্য কিন্তু একটা ব্রহ্মাস্ত্র। প্রচুর ছাত্রছাত্রীরা কিন্তু বিভিন্ন প্রকাশনীর বই কিনে পড়ে মাথা পাগল করে ফেলে, কিন্তু অ্যাকচুয়ালি যদি সঠিক অধ্যয়ন করতে চাও তাহলে তোমাকে যেটা করতে হবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়তে হবে। আর তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কিন্তু এর মধ্যে রয়েছে। এমন কোনো প্রশ্ন নেই যেটা কোনো না কোনোভাবে এই বইয়ের থেকে ডেটা মিস হয়ে গেছে। দেখো আমি এখান থেকে চার্ট করেছি এআই এর মাধ্যমে, যেখানে এআই বলেছে যে এই বইটাতে যে কটা প্রশ্ন previous year anm gnm এসেছে তার প্রত্যেকটা প্রশ্ন এই বইয়ের সঙ্গে রিলেটেড। এই বইতে তোমরা কি কি পাবে প্রত্যেককে বলি। এই বইটাতে তোমরা পাবে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পুলিশের পরীক্ষার্থীদের জন্য এই বইটা হচ্ছে একটা ব্রহ্মাস্ত্র বই। কেমনভাবে? কুড়িটা প্র্যাকটিস সেটের মধ্যে আছে, কুড়িটা প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেট দিলে এএনএমদের ভাই বোনদের কথা বলছি আমি, পুলিশের পরীক্ষার্থীদের কথা বলছি, কোনো প্রশ্ন তোমার আর বাদ যেতে পারে না। এবং তার সঙ্গে যে ম্যাথ, রিজনিং, ইংলিশ, এতে যে সাবজেক্টগুলো আছে, তাহলে তোমার ইংলিশ হয়ে যাচ্ছে, রিজনিং হয়ে যাচ্ছে, ম্যাথ হয়ে যাচ্ছে, তাই তো, আর জিকে হয়ে যাচ্ছে। এই চারটে সাবজেক্টই anm gnm আছে, তোমাদের কভার হয়ে যাচ্ছে। তোমরা যে বই পড়ছো পড়ো, কিন্তু এই বইটা সঙ্গে রাখো। রাখলে কি হবে, তোমরা কিন্তু খুব ভালোভাবে কোনো প্রশ্ন তোমার হাতের বাইরে যাবে না। এবং তার সঙ্গে তুমি জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান পড়ো। শুধু তাই না, শুনলে তোমরা ইন্টারেস্টিং লাগবে যে এর প্রত্যেকটা এই যে ম্যাথ জিআইগুলো করা আছে, এই ম্যাথ জিআইগুলোও কিন্তু তোমার কি প্রত্যেকটা কিউআর কোডের মাধ্যমে এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সলিউশন, তুমি যে প্রশ্নতে যাবে সেই প্রশ্ন পাবে, সলিউশন করা আছে। দেখতে পাচ্ছ কিউআর কোডের মাধ্যমে কিন্তু এই কিউআর কোড স্ক্যান করবে, তুমি সলিউশন পেয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো এই বইটা কতটা জরুরি একজন চাকরি পরীক্ষার্থীদের জন্য। এই যে কিউআর কোড এখানে আছে, ঠিক আছে, কিউআর কোড এখানে আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো, যার মধ্যে তোমরা কিন্তু পরিষ্কারভাবে প্রত্যেকটা সলিউশন বাড়ি বসে হোম টিউটারের মতো করে পাবে। এবং তোমাদেরকে আনন্দের সঙ্গে জানাই যে আমাদের এই বইটা পুলিশ পরীক্ষার্থীরাও বিপুল পরিমাণে অর্ডার করছে, বিপুল পরিমাণে অর্ডার করছে। যে বইটা এরকম একটা মোটা থিকনেসের বই এবং পেজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে। আর সর্বোপরি জিকের জন্য পশ্চিমবাংলায় এত ডিটেলস ইনফরমেশান দিয়ে ডাব্লিউবিসিএস লেভেলের কোনো বই ছাড়া, ডেসক্রিপটিভ বই ছাড়া, এই মানে ওয়ান লাইনার বই হিসাবে এমন আছে কি না আমার চোখে পড়েনি, তোমাদের পড়লে তোমরা জানাতে পারো, ঠিক আছে। শুধু এই বইটা বলে বলছি না, তোমরা নিজেরা দেখতে পারো। আমাদের চ্যানেল থেকে আমরা যেই ডাব্লিউবিপির কিছু ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে বইগুলো অর্ডার করেছিল, তাদের একটু রিভিউটা আমি দেখাই, যাদের সময় আছে দেখো। মোহিনী পাল বাঁকুড়া থেকে বলছে, স্যার আমি মোহিনী পাল বাঁকুড়া জেলার ইন্দাস থেকে বলছি। ডাব্লিউপি কেপি উর্দি ক্র্যাকারের বইটা তিন দিন আগে হাতে পেয়েছি, মানে পোস্ট অফিসের মাধ্যমে অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার করতে হয়। অনেকে বলে স্যার অ্যামাজনে নেই, ফ্লিপকার্টে নেই, মিশোতে নেই, হ্যাঁ আমি যদি আপনার বাড়ি গিয়ে নিয়ে আসি, হ্যাঁ আমি যদি রেল স্টেশনে যাই কোনো বইয়ের দোকানে পাবো না, শিয়ালদায় পাবো না, এই ধরনের প্রশ্ন আমাকে করবে না। সিস্টেম সবাই যেভাবে হচ্ছে তোমারও সেভাবে হবে। আমাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, পোস্ট অফিসের রিসিভিং অ্যাড্রেসটা পোস্ট অফিসের ফরম্যাটে আমাকে পাঠাতে হবে, পাঠালে আমরা তোমাকে বই পাঠিয়ে দেব তোমার হাতে। এবার বুঝতে পারছো, বলছে হাতে পাওয়ার পর দশ মিনিটেই বুঝে গেলাম এটা কোনো সাধারণ বই না। একসাথে practice set, previous year question, memory tricks, মানে কোনটা কিসের মাধ্যমে মনে রাখবে সেই ট্রিক্সও দেওয়া আছে। মানে আমি না বেশ কয়েকদিন ধরে মানে অনুভব করছিলাম যে বাংলায় এরকম একটা বই দরকার। অনেক বই আছে, কোটি কোটি বই আছে, কিন্তু একটা ছাত্র এক জায়গায় বসে তার মনের যে পয়েন্টগুলো সেগুলো এক জায়গাতে পাবে এরকম বই অ্যাভেলেবেল কম, ঠিক আছে? তাই বহুত কষ্ট করে এটা তৈরি করা। আমি আগে ইউটিউবে রিভিউ দেখেছিলাম, ভেবেছিলাম হয়তো সাধারণ প্র্যাকটিস সেট বই হবে, কিন্তু না, প্রতিটি প্রশ্নের নিচে যেভাবে ব্যাখ্যা দেওয়া আছে তাতে মনে হয় একজন অভিজ্ঞ শিক্ষক পাশে বসে আছে। হ্যাঁ, সত্যিই মোহিনী, আমি এখান থেকে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, বইগুলোর প্রশ্নগুলোও স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো গাইডলাইন একদম সেরা বই। ওনাদের নাম্বার দিয়ে দিলাম, অর্থাৎ আমাদের number seven double zero three eight four zero eight five eight. এই ছেলেটা বই অর্ডার করেছে রঞ্জিত রায়, উত্তর দিনাজপুর হেমতাবাদ থেকে। তারও তুমি কথা দেখলে, আমাদের পোস্টে আসলে তুমিও দেখতে পাবে, আমার দেখানোর কিছু নেই, ঠিক আছে? দেখতে পাচ্ছ বিশ্বজিৎ মণ্ডল বন্দেবাজ, এটা কোথায়? পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে অর্ডার করেছে এবং সে কমেন্ট করেছে ডাব্লিউবিকেপির জন্য বেস্ট বুক। আমি বলছি anm gnm এর জন্য বেস্ট বেস্ট বুক। আচ্ছা, এরপর এতগুলো টিম মানে মেসে থাকে এনারা, রেজাউল ইসলাম গোপালপাড়া মুর্শিদাবাদ থেকে অর্ডার করেছে, তো এরাও কিন্তু বইটা অর্ডার করেছে। তো প্রত্যেকেরই রিভিউ কিন্তু বেস্ট, ঠিক আছে? প্রত্যেকের রিভিউ কিন্তু বেস্ট। সুতরাং তোমরা যদি এখানে ডাব্লিউবিপি কেপি উর্দি ক্র্যাকার এটাকে সার্চ করো, আমাদের সমস্ত রিভিউগুলো তোমরা পেয়ে যাবে, এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে? তো যদি নিতে হয় তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো, আশা করি তোমাদের মূল্য বিফলে যাবে না। সুতরাং anm gnm এর প্রস্তুতি নিতে হলে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রর মানে গুরুত্ব অনস্বীকার্য, আর যার প্রত্যেকটা প্রশ্নপত্র কিন্তু আমাদের এই বইয়ের মধ্যে আছে, এখনও পর্যন্ত যা যা পরীক্ষা আছে হয়েছে। এবং আমি রিজনিং ম্যাথও মানে আমি দেখছিলাম চেক করে, রিজনিং ম্যাথও কিন্তু এর মধ্যে আছে। সুতরাং তুমি যদি এই বইটা প্র্যাকটিস করো, আমার বিশ্বাস ভাই বা বোন তোমার কোনো টপিক বাদ থাকবে না। তুমি এই বইটা নাও, নিয়ে তুমি এই বইটা প্র্যাকটিস করো, তোমার প্রিপারেশান লেভেল একেবারে অন্য লেভেলে চলে যাবে, আমি কথা দিলাম, ঠিক আছে? সুতরাং নিতে হলে এক্ষুনি তোমরা seven double zero three eight four zero eight five eight এই নাম্বারে যোগাযোগ করো। আমি কথা দিলাম তোমরা বেস্ট একটা প্রিপারেশান নিতে পারবে। আর এই ভিডিওটা তোমার যে স্ট্যাটাস সেখানে দিয়ে দাও, আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো সেটা কমেন্ট করে জানাও, আর তোমার কোনো বন্ধুবান্ধব বা কোনো গ্রুপ থাকলে আমার হয়ে তোমরা অবশ্যই সেই ভিডিওটা কমেন্টে সেখানে একটু পাঠিয়ে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। উর্দি তোমার গায়ে চড়বে যদি তুমি এই উর্দি ক্র্যাকার বই পড়বে তো, ঠিক আছে? তো আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Till then take care, good bye.